৯৯৯ আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। আমি রাতে ১টার সময় নিজে চেষ্টা করেছি, দেখি যে কি হয়। তারা সাথে সাথে রেসপন্ড করে এবং পুলিশ সাথে সাথে যায়। আমরা এটুকু বলতে পারি যে আমাদের পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই, তারা অ্যালার্ট থাকবে সমস্ত কাজের জন্য। এবং যারা দেশে একটা বিপুল সংখ্যক মানুষ ঢাকার থেকে দেশের বাইরে চলে যাবেন, তাদের যাত্রাটা ফ্যাসিলিটেট করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি। এবং সেখানে স্থানীয় যে বাস মালিক সমিতি, পরিবহন সমিতি, তাদের সাথে সহযোগিতা নিয়ে আমরা যে এই সমস্ত টার্মিনালগুলো দিয়ে যাবেন তারা, সেগুলোরও নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি। এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে আনটুয়ার্ড কিছু হবে না। এবং আইন শৃঙ্খলা বাহিনী অনেক সতর্কতার মধ্যে থাকবেন এই সময়টায়। আমরা আশা করি যে আল্লাহ নিশ্চয়ই আমাদের দেশকে যত রকম বিপদ থেকে রক্ষা করেছেন, এবারও তার রহমতের চাদরে আমাদেরকে সবাইকে ঢেকে রাখবেন এবং ইনশাআল্লাহ আমরা নিরাপদ থাকব।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ছুটি কি বাতিল হয়েছে এরকম? আপনি বললেন আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকবে বা
তাদের তো 24 ঘন্টা চাকরি। থানাটা এমন একটা অফিস যেটা ওই 1861 সালে শুরু হয়েছিল, দিবারাত্র চলেছে। এই 24শে জুলাইয়ের 24-এর আগে আর থানা কোনোদিন বন্ধ হয় না এই দেশে। এখন আবার চালু রয়েছে, সব থানা চালু থাকবে। হাইওয়ের জন্য এক্সট্রা ভিজিলেন্স নেওয়া হয়েছে, আমাদের হাইওয়ে পুলিশ সচল আছে এবং বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার যাত্রার সময় যাত্রীরাও দেখতে পাবেন যে আমরা সে ব্যবস্থাগুলো যে নিয়েছি ইনশাআল্লাহ।
স্যার, যারা ঢাকায় থাকবেন, ফাঁকা রাজধানীতে ঢাকায় থাকবেন যারা, তাদের জন্য কি কি?
ইনশাআল্লাহ তারা খুব আরামে, যাদের গাড়ি আছে তারা খুব আরামে যেতে পারবেন, যাতায়াত করতে পারবেন। যারা কি বলে বাসা বাড়িতে আছেন তারাও ইনশাআল্লাহ নিরাপদ থাকবেন। কারণ ৯৯৯ আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। আমি রাতে ১টার সময় নিজে চেষ্টা করেছি, দেখি যে কি হয়। তারা সাথে সাথে রেসপন্ড করে এবং পুলিশ সাথে সাথে যায়। সবচেয়ে বড় জিনিসটা হলো যে আমাদের আগে বাহিনী সচল ছিল না, কিন্তু বাহিনীটা সচল হয়েছে আলহামদুলিল্লাহ। তারা চেষ্টা করছে। এখন ডিগ্রি নিয়ে কথা থাকতে পারে, চেষ্টা চলছে এবং চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
স্যার, একটা বিষয় স্যার,
ধন্যবাদ। মাফ করে দেন, মাফ করে দেন।
ফায়ার সার্ভিসের বিল্ডিংটা যেটা ইয়ে করলো, আজকে পাস করলেন, আজকের মিটিং এর বিষয়টা, এটা নিয়ে যদি
জি, এইটা একটা ক্রয় কমিটিতে একটা মিটিং হয়েছে যে নীতিগতভাবে এগ্রিড, এটা জাইকার সহায়তায় আমরা একটা বিল্ডিং বানাতে যাচ্ছি।
কোথায় হচ্ছে স্যার?
এইটা মিরপুর 10-এ যেখানে জায়গা আছে ওখানটাই হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
বড় হাই রাইজ বিল্ডিং হবে।
এটা হ্যাঁ, একটু বড় বিল্ডিং হবে।
স্যার, ৭ নম্বর বিল্ডিং যে পুড়ে গেল, ওটা বিদেশ থেকে যে তদন্ত প্রতিবেদন আসছে আপনার কাছে, ওটা বলবেন?
আল্লাহ মালিক, আল্লাহ মালিক মাফ করুন।